গৃহবধূ থেকে রাজনীতি, ফার্স্ট লেডি থেকে প্রধানমন্ত্রী, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের দায়িত্ব কাঁধে নেন বেগম খালেদা জিয়া। দেশের মানুষের ভালোবাসায় তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এই মহিয়সী নারী। গণতন্ত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে গ্রেফতার হয়েছেন, জেল খেটেছেন, সহ্য করেছেন ক্ষমতাসীনদের নিপীড়ন ও অসহনীয় নির্যাতন। তবে দেশ ছেড়ে পালিয়ে যাননি। বাংলাদেশের রাজনীতিতে হয়ে উঠেছেন আপসহীন নেত্রী। সাহসী নেত্রী হয়ে ওঠা খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বড় সময় কেটেছে রাজপথের আন্দোলনে। নানা সময়ে অমানবিক নিপীড়নের শিকার হয়েও অন্যায়ের সাথে সমঝোতা করেননি। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল নেতৃত্বের পর উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারির নির্বাচনে প্রথমবার ভোট করেন খালেদা জিয়া। একাই পাঁচটি আসনে বিজয়ী হন। সংসদের বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হয় তার দল বিএনপি। বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। এরপর আরও দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনে দুই হাজার সাত সালে জরুরি অবস্থার মধ্যে গ্রেফতার হন খালেদা জিয়া এবং তার বড় ছেলে তারেক রহমান। এক বছর পর দুই হাজার আট সালের সেপ্টেম্বরে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন। তারেক রহমান মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে চলে যান। অপর ছেলে আরাফাত রহমান কোকোও ছিলেন বিদেশে। নির্বাসিত জীবনে দুই হাজার পনেরো সালে প্রয়াত হন তিনি। শত হুমকি, নিরাপত্তার ঝুঁকি নিয়েও দেশ ও দেশের মানুষকে ছেড়ে যাননি দৃঢ় চেতা ও সাহসী এই নেত্রী।
এই যে প্রতিনিয়ত সাধারণ মানুষদেরকে হত্যা করছে, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশকে, কতগুলো পুলিশকে হত্যা করেছে, আহত করেছে।
দুই হাজার দশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মইনুল সড়কের বাসা থেকে উচ্ছেদ করা হয় খালেদা জিয়াকে। চোখের জলে স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের হয়ে আসলেও গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন থেকে তাকে টলানো সম্ভব হয়নি। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জনের পর সংসদের বাইরে চলে যায় বিএনপি। রাজপথই হয় দলটির ঠিকানা। একের পর এক মামলার আসামি করা হয় তাকে। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে কারাগারে পাঠানো হয় তাকে।
যদিও করোনা ভাইরাস মহামারীর মধ্যে দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ অনেকটা আকস্মিকভাবেই আওয়ামী লীগ সরকার মুক্তি দেয় খালেদা জিয়াকে। শর্ত অনুযায়ী থাকতে হয় গুলশানের বাসায়, চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতিও ছিল না। দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে পরিস্থিতি পাল্টে যায়। ওই বছর সাত আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বেগম খালেদা জিয়া।
ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ।
সবশেষ গত একুশ নভেম্বর ঢাকায় সেনা সদরের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গিয়েছিল বিএনপির চেয়ারপারসনকে। এর চল্লিশ দিনের মাথায় আজ শোকের খবর এলো। বিপদে দুর্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রেখেছিলেন খালেদা জিয়া। রাজনীতিতে অসীম দূরদর্শিতা, গণতান্ত্রিক আন্দোলনে সাহসী ভূমিকার জন্য শেষ জীবনে তিনি হয়ে উঠেছেন জাতির ঐক্যের প্রতীক।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
Zainul Abedin, Channel S news desk.
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।